ওসমানপুরে অবস্থান নিয়েছিল, সে আওয়ামী লীগের বিএনপির ভার্চুয়াল তারেক জিয়ার ভার্চুয়াল প্রোগ্রামে উপস্থিত ছিল। এটা লজ্জাস্কর ব্যাপার। এবং যে নেতা তাকে প্রবেশপত্র দিয়েছিল সে কতটা দেউলিয়া হয়ে গেছে। বিএনপির হাজার হাজার নেতা কর্মী থাকা সত্ত্বেও ওই আওয়ামী লীগদের পুনর্বাসন করার জন্য সে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। আমি তারেক জিয়া সাহেবকে অনুরোধ করব, আপনি তদন্ত করুন, তদন্ত টিম পাঠান। কুষ্টিয়া জেলা বিএনপির যারা যেসব কর্মকাণ্ড করছে খোকসা বিএনপিকে দিয়ে, যারা এখন হঠাৎ করে এসে উড়ে এসে জুড়ে বসেছে, পাঁচ তারিখের আগে তাদের কোনো খবর ছিল না। আমি যখন পৌর নির্বাচন করেছি, টাকার বিনিময়ে নৌকার পক্ষে যারা নির্বাচন করেছে তারা এখন খোকসার কেউ আহ্বায়ক, কেউ যুগ্ম আহ্বায়ক, কেউ অনেক কিছু। আপনারা জানেন, এটা খোকসার আপামর জনসাধারণ জানে। আমি কুষ্টিয়া জেলা বিএনপির নেতাদের বলবো, যে সদর খান এই খোকসাতে তাণ্ডবের রাজত্ব শুরু করেছিল, যে সদর খান আমাদের বিএনপির কোন নেতা কর্মীর ঘরে ঘুমাতে দেয়নি, যে সদর খান জমি দখল করেছে, রাস্তা দখল করেছে, মানুষের বাড়ি লুটপাট করেছে, তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করেছে যেসব লোকজন বিএনপি নামধারী নেতারা, তারা এখন বিএনপির পদে অধিষ্ঠিত। ধিক্কার জানাই আমি, ধিক্কার জানাই বিএনপির লোকজনের যারা এই বাজে একটি কমিটি উপহার দিয়েছে। আমি চেয়েছিলাম পদত্যাগ করতে, কিন্তু আমি মনে করেছি বা আমরা মনে করেছি, আমাদের নেতারা মনে করেছে যে এখানে থেকে আমরা আমাদের প্রতিবাদ জানাবো। সংগ্রামী সাথী ও ভাইয়েরা, জ্যাকিকে যেদিন আক্রমণ করে সেদিন খোকসা থানা ওসি সাহেবকে আমি ধন্যবাদ দেবো, তার ভূমিকা ছিল অসাধারণ। উনি তাৎক্ষণিক ব্যবস্থা নিয়েছে। উনাকে বারবার রিকোয়েস্ট করা হয়েছে অমুককে ধরা যাবে না, অমুককে ধরা যাবে না, এবং যে রিকোয়েস্ট করেছে তার নাম আমরা জানি। এখন খোকসা সাত থেকে বিএনপির বড় আসনে বসে আছে। সংগ্রামী সাথী ও ভাইয়েরা, এদের দিয়ে যদি দল চালানোর চেষ্টা করেন আপনি, তাহলে আপনার বুঝতে হবে আপনার বয়সেরও বয়সের দিক দিয়েও আপনি দেউলিয়া হয়ে গেছেন, রাজনৈতিক ভাবেও দেউলিয়া হয়ে গেছে। কারণ খোকসাতে এখন বিএনপির সমস্ত নেতাকর্মী এক। তারেক জিয়া যে নির্দেশনা দিয়েছে আপনি সেই নির্দেশনাকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছেন। আপনাকে এত বড় সাহস কে দিয়েছে যে তারেক জিয়া যে নির্দেশ দিয়েছে আওয়ামী লীগদের পুনর্বাসন করা যাবে না, সেখানে আপনি আওয়ামী লীগদের পুনর্বাসন করছেন। আমি আপনাদের কাছে বলবো, আপনি পদত্যাগ করুন, বয়সের ভারে আপনার মাথা নষ্ট হয়ে গেছে। এই মাথা নষ্ট নিয়ে বিএনপি চালানো যায় না। ছোট্ট একটি দলের নেতা ছিলেন, এখন অনেক বড় একটা দলের নেতা হতে চাচ্ছেন, জনগণ সেটা মেনে নেবে না। আজকে জ্যাকির উপর হামলা করেছে কারণ ওসমানপুর ইউনিয়নে এখন জ্যাকি হচ্ছে বিএনপির চালিকা শক্তি।
এই তালিকা শক্তি যাতে নষ্ট হয়ে যায়, প্রত্যেকটা জায়গায় দেখবেন যারা বাম রাজনীতি করে তারা শক্তিধর এবং শক্তিশালী নেতাদেরকে টার্গেট করে। ঠিক ওসমানপুরেও সেটা করা হয়েছে। আমরা চাই না আমাদের নয়টি ইউনিয়ন এবং পৌরসভায় আমরা যে যেখানে যে অবস্থানে থাকবো, আমরা যে যেখানে যে অবস্থান নিয়ে বসে আছি, যে মানসিকতা নিয়ে বসে আছি, আপনাদের কাছে উদাত্ত আহ্বান, বিএনপির একজন কর্মীর গায়েও যদি কোনো আওয়ামী লীগের হাত দেয় বা আওয়ামী লীগের দোসররা হাত দেয় এবং তার জন্য যদি কোনো বড় নেতা সহযোগিতা করে, তাদের হাত কর্তন করা হবে। আপনারা কি সবাই একমত? সংগ্রামী সাথী ও ভাইরা, আজকে থেকে আমাদের প্রতিবাদ শুরু। এবং আপনারা জানেন, আপনারা জানেন এই মিরাজ মিলিটারি, এই মিরাজ মিরাজ মিলিটারি একসময় ইসলামিক দল করা শুরু করলো। এবার সুবিধা অর্জন করতে না পেরে উনি চলে গেলেন আওয়ামী লীগে। আওয়ামী লীগের সেলিম আলতাফ জজের অত্যন্ত কাছের মানুষ এবং বাবুল আক্তারের অত্যন্ত কাছের মানুষ, শান্তর অত্যন্ত কাছের মানুষ, ওসমানপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি। অত্যন্ত দুঃখের বিষয়, এখন আমাদের আহ্বায়ক মহোদয়ের সাথে উনি যোগ দিয়েছেন। তাইলে তারেক জিয়াকে মিথ্যাঙ্গুলি দেখানো হলো না? আমরা তারেক জিয়ার আমরা তারেক জিয়ার কাছে বলছি, এবং আমরা আরেকটি ভিতরের খবর দিয়ে দিই। আমার জাকির ভাই, আমার কুতুব চাচা যেদিন এখানে দুপুরের লাঞ্চ করেছে, সেই রান্নাটা হয়ে এসেছে ওই মিরাজ মিলিটারি আওয়ামী দোসরের বাড়ি থেকে। সেটা দিয়ে আপনারা দুপুরের লাঞ্চ করেছেন, আপনাদের লজ্জা হওয়া উচিত। আপনাদের গলায় বিষ বিষ ঢুকা উচিত ছিল যে ওটা বিষের মতো একটা খাবার ছিল। অনেক আওয়ামী লীগের আমাদের দাওয়াত করার চেষ্টা করে, আমরা আওয়ামী লীগের সাথে কোনো ঘর করতে যাইনি। তাই আমরা বলবো, আজকে জ্যাকির উপর যে হামলা হয়েছে, অনতি বিলম্বে যে কথাটা জামাল, আমাদের বন্ধু জামাল বলেছে, চব্বিশ ঘন্টার মধ্যে যদি ওই দোসর মিরাজ মিলিটারিকে এবং তার সন্তানদেরকে গ্রেপ্তার করা না হয়, এই রাজপথ অবরোধ করব, খোকসাতে হরতাল দেবো ইনশাআল্লাহ সবাইকে। এবং আপনারা জানেন, একটা গরু চোরের ধরাকে কেন্দ্র করে এই আওয়ামী লীগের দোসররা এবং তাদের প্রশ্রয়কারীরা গরু চোরদেরও প্রশ্রয় দেয়। এই গরু চোরকে ধরার কেন্দ্র করেই তার নামে আবার জ্যাকি একটা নিরীহ ছেলে, নিষ্পাপ ছেলে, তার তার নামে খোকসা থানায় জিডি করার জন্য চেষ্টা করেছে বা জিডি করেছে।
যারই ফলশ্রুতিতে আজকে আমরা এই মানববন্ধন করেছি। প্রশাসনের কাছে আমরা বলবো, এসপি মহোদয়ের কাছে বলবো, আপনার পুলিশ প্রশাসনকে আপনি বলুন, আপনার ওসি সাহেব যে তৎপরতা দেখিয়েছে আমরা ধন্যবাদ জানাচ্ছি, এবং আরো তৎপরতা জানিয়ে এই মিরাজ মিলিটারি এবং তার দোসরদের অনতি বিলম্বে গ্রেপ্তার করুন, গ্রেপ্তার করুন, গ্রেপ্তার করুন, না হলে আমরা নিজেরা ধরলে কিন্তু বাঁচবে না। যাই হোক, সবাইকে ধন্যবাদ জানিয়ে রোদের মধ্যে আপনারা উপস্থিত থেকেছেন এবং মিডিয়ার সমস্ত কর্মকর্তাদের যারা মিডিয়া থেকে এসেছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। সর্বশেষে যারা পরিবহন শ্রমিকরা আছেন বা পরিবহন চালাচ্ছেন, আপনারা সাময়িক অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখিত, এবং যারা উপস্থিত হয়েছেন আপনারা যে যেখানে যেভাবে খবর পাবেন, এরপরে যদি বিএনপির কোন কর্মীর গায়ে হাত দেয় আপনারা লাঠি সুটা নিয়ে প্রতিবাদ করবেন ইনশাআল্লাহ। এখন আর খালি হাতে কোনো প্রতিবাদ হবে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই প্রোগ্রাম সফল করার জন্য আপনাদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
এই জায়গা।